উনি ওনার বিজনেস করে জর্দানে বিজনেস ডেভেলপ হয়েছে এবং ওনার স্বামীকে নিয়ে উনি প্রথম ট্যুর গেছিল থাইল্যান্ডে প্রতি বছর ট্যুরে তাহলে দেখেন অনেক জায়গায় দেখা যাচ্ছে মহিলার ব্যবসা বেশি করতেছে অনেক জায়গায় দেখা যাচ্ছে ছেলেরা করতেছে সব কিছু মিলে সবাই করতে পারতেছে যে সৌদির মহিলা একজন ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছে আঠাশ মাসে এক লক্ষ রিয়াল বোনাস ওনার ক্রস হয়েছে সৌদি রিয়াল এখন বাড়ছে শুনছি যে এক বছর আগের কথা তাহলে দেখেন দুজন ক্রান অ্যাম্বাসাডার সৌদি মহিলা এই বছরের মধ্যে দশজন হবে কম এভাবে সৌদির মহিলারা আগাইতেছে হ্যাঁ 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 তাহলে আসেন এখন এক এক দেশে এক এক সিস্টেম কিন্তু ডিএক্সিং কিন্তু সবাই করতেছে এখন আমার টিমে একজন আরবি ডায়মন্ড হয়েছে দুবাই কাস্টম অফিসার ডিএক্সিং এর ডায়মন্ড ওনার ফার্স্ট হাফ পর্যন্ত করতে দেয় কিন্তু প্রোডাক্ট ইউজ করায় মেম্বার বানায় টিম করে ওনার টিমে সাত জনের স্টার হবে সত্তর জনের স্টার আছেন তিন হাজার সাতশো ওনার মেম্বার উনি কিন্তু ওনার বেতন দুই লক্ষ বিশ হাজার দেড়হাম সরকারি বেতন এত টাকা থাকতে উনি কেন ডিএকশন করেন উনি বলতে যে ডিএকশন অফিসে আসাটা ওনার আনন্দ লাগে উনি আগে বন্ধুদেরকে নিয়ে বড় বড় কফি শপে যেত পার্কে যেত বড় বড় ক্লাবে যেত আড্ডা দিত এখন এগুলো সব বাদ দিয়ে ডিএকশন ওনার বন্ধুদেরকে নিয়ে আড্ডা ওদেরকে এখানে দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসে আমাদের দুবাই এরকম একটা লম্বা করে বোর্ড রুম আছে ওইখানে কোভিড ফেকেট তিন চার ফেকেট ডেলে বড় বড় কাফের মধ্যে একসাথে দু তিনটা ডেলে দে কুকুজ এক ফেকেট করিসেব এক ফেকেট লাইট কেফেকট তিন চারটা ডেলে দে ফানি লাগার মতো জায়গা থাকে না আমাদের সাথে কে করতে আর উনি আত্মীয় স্বজনের কাছে গেলে চার পাঁচ রকমের কফি ফার্স্ট ফার্স্ট করে নিয়ে আসে মানে একসাথে এক হাজার দ্বারা কফি গিফট করে উনি বলতেন এক হাজার দ্বারা আমি কফি খাওয়াবো এক সময় স্ট্রং যে ওদের টিমে আরবি বেশি আমার টিমের মধ্যে একজন আরবি টিম তৈরি করছে আরবি গ্রুপ থেকে ওনার দুই হাজার দ্বারা আমার উপর একটা বোনাস আছে দুবাই বাংলার প্রায় সত্তর হাজার টাকা একটা গ্রুপ এখন উনি আরবি ফিচুরি সময় দিচ্ছে কারণ উনি হিসেব করে দিয়েছে আমরা একশো ফিবি বা তেরোশো ফিবি ওটা কিনা হিসেব করি বা উনচল্লিশ ফিবি করতে কষ্ট হয়ে যায় বা প্রমোশন দিলে করে আর আরবিতেও ফিবি দেখে না আমার হাতে এক আরবিকে কে সাতাশ হাজার দ্রামে একটা বিল করে দিচ্ছি আরবি মেম্বার মেম্বার আমার হাতের আমি বুঝাইতে তো জানি না পোস্ট অফিসে দেখছি ওনাকে সালাম দিচ্ছি আমি কবির দোকান কোথায়ছি ভালো করে আরবি ধাক্কা বলতেছি উনি হাসতেছে কার দেওয়ার পরে উনি দেখে বলতেছে তাল তাল আমাকে দিয়ে ডেকেছে এখন আমাকে নিয়ে যাচ্ছে কি বলবো আমি কি বলবো পড়ে গেছি আমার বন্ধু যিনি আরবি জানেন উনার বোন দিচ্ছে উনি মসজিদে তাড়াতাড়ি করে চলে আসেন উনি ফর সরে তাড়াতাড়ি করে চলে আসছে কারণ এটা যদি একবার বের হয়ে যায় আবার তা আনতে পারবো না ফরে ওনার সাথে আমি মজা করলাম একটা ফেরা সেই না ফোন ধরে দিচ্ছি ওনার সাথে কথা বলেন উনি ওনার আর ভাবে দিচ্ছে এসে গল্প করতে করতে বসেছি একটা লাইট একটা কুকু দিয়ে এক কাফে ডেলে দিয়ে খড়া করে বানাই দিছি তুমি বলছো জেন জেন মজবুত হ্যাঁ তা তারপর স্যার পারফেক্ট করে নেবেন উনিও দশ সেকেন্ড দশ সেকেন্ড দেব কার্ড দিছে কয় টাকা জিজ্ঞেস করেন ব্যাংক কার্ড দিছে দশ দশ নিয়ে চলে গেছে ঘরে যখন নিচে বাচ্চা রেখায় সেরা বলতো আমরা এটা কোথায় থেকে আনছো দেখতে যাবো বউ বলতো আমার নিয়ে আমি নিয়ে আসার জন্য বাচ্চাদেরকে নিয়ে এই উনি নিয়ে এসে এই ওনার ফ্যামিলি এই আস্তে আস্তে শুরু হয়ে গেছে তাহলে এর এই যে একটা সিস্টেম একজন লোক কাতার থেকে ওনার আত্মীয় বেড়াতে আসছে উনি কবি খাওয়াইছে উনি বলছে কোথায় খাবো খেরামা ফোস্ট অফিস লোকেশন দিয়ে চলে আসছে আমরা নামাজ সরে আসতেছি উনি গাই থেকে বাইরে বলতেছে ওনাকে জিজ্ঞেস করতো আরবি আমার বন্ধুটাকেও দেখে আরো বেশি লাগে সালাম সালামদের জিজ্ঞেস মানে ডিয়েকশন সরিকত কোথায় মানে কোম্পানির সরিকত বলে আরবিরা উনি বলছেন তাল তাল হবে বিয়ে করে দিয়ে গেছে কোথায় দেখে এসে কাতার থেকে এসে জিজ্ঞেস করলো দেখশন কেমন ছিল হয়তো আমার এই দোস্তা খাওয়া আছে ওনার নাম্বার দাও নম্বর দেওয়ার পরে দেখছে ওনার নাম্বার সেভ আছে তখন সেভ করছে জিজ্ঞেস করলো এ হয়তো ওকে ঠিক আছে মানে যা বলছে বারো হাজার তিনশো তেরো ফ্রাক নিচ্ছে জিজ্ঞেস করেন কি দিচ্ছি আমরা এটা দেবো ইয়াস ওকে ইয়াস ব্যাংক কার্ড বাইর করতেছে দু তিন ফলিথিন হয়েছে বারো হাজার দেড়া মানে বাংলার কত টাকা তিন ফলিথিন ফলিথিন হয়েছে আমার লাইফে কোনো আরবি থেকে আমি টাকা পাই না শুধু ওই কাতারে আরবি কাতারে একশো রিয়াল আমাকে গিফট দিচ্ছে ওনারকে একশো রিয়াল গিফট দিচ্ছে আমি তো আরবি বুঝি ওনাকে দিকে উনাকে দিচ্ছে যেটা আরবি জানে উনি আরবি তো বলে দিচ্ছে মানে ওনাকে একশো নিতে আমাকে মেয়ে মেয়ে নিতে বলছে আমার বন্ধু জিজ্ঞেস করে কি বসে যা আমাকে বুঝছেন নেই কেন বুঝবো না টাকার কথা কেনা বুঝে যে ভাষা বলুন না কেন আমাকে হান্ড্রেড রিয়াল আপনাকে হান্ড্রেড রিয়াল বলছে মিয়া মিয়া নিতে বলছে বুঝে গেছি তো এখন লাভ করে দিতে যদি আমি না বুঝতাম তাহলে উনি দিয়ে ফেলতো আর কি টাকাই তেমন এক জিনিস যেই দেশে তো আরাম নেই একটু করে নাম শুনলে হয়ে যাবে এই যে মনে করেন মিডিল ইস্টে মনে করেন সিঙ্গাপুরে ইউরোপে যেভাবে ডেভেলপ হচ্ছে আপনারা প্রবাসী কি আছে আত্মীয় স্বজন একজনকে তাগেট করেন ওনারে বলেন আর আরো বেড়ে খাবান কফি ওদের কেস স্পরিনা মাশরুম বললে ওরা নিতে চাইবো না প্রথমে শুধু কফির কথা বলবেন যে কোনোভাবে মেসেজ দেন কফি ওরা ফসল শেখ খামদানের ছবি এটা দিবেন পুরো মিডল ইস্টের জন্য আর কোনো ডকুমেন্টের দরকার নাই তা শেখ খামদানের ঘরে রিয়েকশন ফটা উনি নিজে কফি প্যাকেট এবং উনি যে কফি খাই পিক্সেল আছে উনি জায়গা দিছে দুবাই ফেক্টরি ওনার এটা আসলে কবিটা হচ্ছে যেটা তিরিমন কফি বলে সেটাকে এটা বক্স করে এটা জাবিল কফি নাম দিছে জাবিল প্লেস হচ্ছে শেখের বাড়ির নাম মানে রাজার বাড়ির নাম দিছে জাবিল প্লেস কিছু কিছু সময় আজ লাগে মতো লাগে আরবি কাজটা আমার একজন আলাইনের মধ্যে একজনকে শিখিয়ে দিছি কফি খাওয়ার জন্য এখন উনি ট্রাই করতেছে ফুজিরাতে একজন আরবি এই যে আরবিকে টার্কেট যেমন আমরা আমার নেপালিকিরা কিন্তু মিডিল ইস্ট অনেক ডিএসএল করছে নেপালিরা এখন টার্গেট করছে বাংলাদেশি দেখি কারণ পুরো মিডল ইস্টে যা নেপালে আছে তা আমাদের এক ডিস্ট্রিকে তার চেয়েও বেশি কারণ ওই আমাদের বাংলাদেশে পরিশ্রম করে সম দিতে চায় ইনকাম করতে চাই কম টাকাতেও কাজ করে কারণ আমাদের বাংলাদেশ বলে না গার্মেন্টস এর মধ্যে নাম্বার ওয়ান বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিলে মানুষে কাজ করতেছে সেজন্য জন্য একটা চাইনিজকে যদি আপনি ইঞ্জিনিয়ার হিসেবে রাখেন ওনাকে বিশ লাখ টাকা স্যালারি দিতে হবে কিন্তু চায়নারা বিদেশে যায় বিজনেস করতে চাকরি করতে চায় না আর বাংলাদেশিরা তো যেখানে কম টাকা হলে চাকরি করতেছে এই ক্ষেত্রে মানুষ যে একটা কথা সবাই মনে রাখবেন কোনো প্রতিষ্ঠান নাই ইচ্ছে করলে মাসে মাসে বাড়িতে পারবে যতই কাজ করুক না কেন কোনো কোম্পানি দেবে না কোনো প্রতিষ্ঠানে দেবে না মাসে মাসে কোনো প্রতিষ্ঠানে স্যালারি বাড়াবে প্রভিড প্রতি মাসে বাড়তে যাবে না কোনো বিজনেস আছে এমন ব্যবসা আছে ছয় মাস ব্যবসা ছয় মাস লক্স শীতের সময় ব্যবসা হলে গরমে হয় না গরমে হলে শীতে হয় এমন ব্যবসা আছে না সিজনলি ব্যবসা অনেক ব্যবসা কিন্তু ডিএক্স এর ইনকাম আপনি ইচ্ছে করলে প্রতি মাসে মাসে পাবেন তাহলে আপনার বিজনেস বাড়তেছে বোনাস বাড়তেছে তাহলে এই সুযোগ আরো একটা বিজনেস না আপনি বিজনেস বাড়াচ্ছেন অনেক বড় ইন্ডাস্ট্রি আছে গার্মেন্টস আছে ফ্যাক্টরি আছে বড় বড় কোম্পানি আছে উনি শুধু উনার ব্যবসা করতেছে ওনার ডেভেলপ করার জন্য ম্যানেজার এমডি ডি এগুলো দিয়েছে স্যালারি দিয়ে ওদেরকে বছরে দুই বছরে স্যালারি বাড়ায় অনেক ফ্যাশারে রাখে কিন্তু ওদেরকে কোনো কোভিড দিচ্ছে না শেয়ার হোল্ডার দিচ্ছে না অতিরিক্ত টাকা দিচ্ছে না রিয়েকশন তো আপনি সারা মাসে না করলে একদিন কাজ করলেও ইনকাম পাচ্ছে অনেক বিজনেসম্যান আছে মাসের লাস্ট আমাদের কাছে দুবে জনের কাছে মাসের লাস্টের দিন পিবি করে আসা ফুল করে বলো যে আমার পিবিটা করে দিন কালকে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবো তাহলে আপনি সুযোগ করে নিয়ে আসেন কিন্তু সারা মাস কোনো খবর নাই লাস্টে সিএসএস দেখছে মনে হয় একশো বি ডালে তো অনেক কিছু আসবে দেড় দিন একশো বি এখানে তেরোশো বি আর এখানে যারা আছে তারা তো সিরিয়াস আমরা তো দুবাই থেকে ফোরাক নিয়ে চলাফেরি করতে খুব করি কি বলবে কে কি মনে করবে কারণ এটা বিদেশ একটা দেশ স্বাধীনতা নেই আমাদের কাছে